হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বাংলাদেশের সব থেকে ভালো মানের এবং হচ্ছে সবথেকে কোয়ালিটি সম্পূর্ণ হচ্ছে ক্লাম্প মিটার এবং মাল্টিমিটারের ব্র্যান্ড দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ইউনিটি ব্র্যান্ড। হ্যাঁ, ইউনিটি ব্র্যান্ডের আজকে একটা ক্লাম্প মিটার দেখানোর চেষ্টা করবো। অনেকে ক্লিপ মিটার বলেন, ক্লাম্প মিটার বলেন, সেটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ইউনিটি ব্র্যান্ডের two zero three plus, U T two zero three plus model number. এটার মধ্যে অনেকগুলো মডেল হয়ে থাকে, two zero one plus, two zero two plus, three plus, four plus, five plus, six plus. তেমন হচ্ছে টু জিরো থ্রি প্লাস মডেলটা দেখাবো। এখানে বিস্তারিত ডিটেলসগুলো দেওয়া আছে, অপশনগুলো এটার মধ্যে কী কী পাবেন আপনারা, হ্যাঁ ডিটেলসগুলো দেওয়া আছে। যারা ব্যক্তিগতভাবে ইউজ করেন তারা আমাদের থেকে ভালো ডিটেলস জানেন, আমরা শুধু সেল করে থাকি। হ্যাঁ, ভালো মানের ক্লাম্প মিটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। ভিতরে দেখাবো কী কী পাবেন। দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এটার মধ্যে আপনারা, অথেন্টিক। বাংলাদেশে যদি আপনারা যারা ইউজ করেন তারা জানেন ইউনিটে খুবই পপুলার একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের মাল্টিমিটার এবং ক্লাম্প মিটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও টোটাল আছে, ইনকো আছে আমাদের কাছে, বিকিং আছে, আরও নানান ধরনের ব্র্যান্ডের মাল্টিমিটারগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। এগুলো বর্তমান দামগুলো জানার জন্য আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ নক করলে অথবা কল করলে আপনার সাথে সাথে দাম বর্তমান মূল্যগুলো জানিয়ে দেওয়া হবে। আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এবং ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে মালগুলো নিতে পারেন। চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। ঢাকার বাইরে এক থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন এবং ঢাকার মধ্যে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অথবা আপনার সুন্দরবন, এসএ পরিবহন, জননী, করতোয়া যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া আমাদের কাছে আপনার ইলেকট্রনিক সুইচ, সকেট, ফ্যান পাবেন। আমাদের কাছে গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন যাবতীয় হার্ডওয়্যার জগতের সকল কিছুই আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পাবেন। Multimeter, digital clamp meter, voltage tester, সকল ধরনের ডিজিটাল টেস্টার আইটেমগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন হবে নাম অথবা হচ্ছে পিকচার, প্রোডাক্টের পিকচারটা আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ সেন্ড করে দেবেন। আপনাদেরকে সম্পূর্ণ পাইকারি দাম যেটা রাখা যাবে সেটা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। দামটা ভালো লাগলে আপনারা আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, অনলাইনে অর্ডার দিতে পারেন অথবা সরাসরি আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। যে কোনো সময় আমাদের শপে আসতে পারেন। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।